সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, যে বাংলাদেশ রেলওয়ের যারা এটা প্রবলেম ফেস করেন যে ট্রেনের আসলে অরিজিনাল লোকেশন ট্র্যাক করা আসলে যায় কি না। তো আসলে আমিও এই বিষয়টা নিয়ে অনেকদিন যাবৎ অনেকটাই হ্যাসেল পোহাইতে হচ্ছে। সো এখন আমি আপনাদেরকে যে অ্যাপসটা দেখাবো, সেই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে BR explore, এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন BR explore, এই অ্যাপটা ইনস্টল করবেন। তো আমি অলরেডি ইনস্টল করছি। ইনস্টল করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা ট্র্যাক করছিলাম। তো এটা আসলে একটা পেইড অ্যাপ, তো আপনাকে সবসময় টোকেন কিনতে হবে। তো টোকেন কেনার জন্য আপনারা অ্যাকাউন্টে চলে যাবেন, বাই প্যাকেজে চলে যাবেন। বাই প্যাকেজে চলে গেলে যেমন 10 টাকায় 5টা রিকোয়েস্ট, মানে আপনি 10 টাকা যদি এখানে ডিপোজিট করেন, যেমন বিকাশ থেকে শুরু করে যে কোনো মাধ্যমে অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে পেমেন্ট করি ওইভাবে পেমেন্ট করলেই আপনারা এখানে সেই টোকেন পেয়ে যাবেন যে 5বার রিকোয়েস্ট। সো আমি অলরেডি আমার হচ্ছে ব্যালেন্স এখানে রিমেনিং ব্যালেন্স 0। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে কিনতে হয়। তো চলে গেলাম পেমেন্ট আমরা অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করে থাকি 01533118806। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পেমেন্ট করা দেখাচ্ছি আপনাদেরকে। বর্তমান আমার রিমেনিং ব্যালেন্স যেহেতু 0, আসতে একটু সময় লাগতেছে, 30 12 27। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি verification successful, payment okay. So এখন আমি যদি চেক করে দেখেন এখানে রিমেনিং ব্যালেন্স শো করতেছে 5বার রিকোয়েস্ট। সো আজকে আমার লালমনি এক্সপ্রেস ছাড়ার কথা ছিল নর্মালি হচ্ছে 9:50-এ। তো এখন আমি দেখব যে আমার আজকে লালমনিরহাট টু ঢাকা আসলে কয়টায় ছাড়বে। তো আমরা এই যে লালমনিরহাট টু ঢাকা এই যে দেখতে পাচ্ছি লালমনিরহাট টু ঢাকা, এখানে ক্লিক করলাম, এই যে ট্রেন শো করলো, ইয়েস। এই যে এখন দেখতে পাচ্ছেন ট্রেন অলরেডি এখানে ডিলে দেখাচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তার মানে আমার 9:15 ছাড়ার কথা ছিল, এখন এই ট্রেন স্টেশন থেকে এখনও ছাড়া হয়নি। তো আসলে এভাবেই আমরা একদম স্টেশন টু স্টেশন যদি আমরা চাই, আমরা এখানে চেক করতে পারবো যখন যে মানে একদম এক্স্যাক্ট টাইম। আপনারা যেটা আমরা সাধারণত প্রবলেম ফেস করি, অনেকে আমরা ফেসবুকের গ্রুপগুলোতে যাই, তো আসলে এটা টোটালি হ্যাসেল ফ্রি আমরা যদি এই অ্যাপসটা ইউজ করি। তো এই যে ট্রেনের আওয়াজ পেয়ে গেছেন, এখন হয়তো বা ট্রেন আসলে ঢুকবে স্টেশনে। তো আমি আসলে এইখানে এখন স্টেশনে অপেক্ষা করতেছি, লালমনিরহাট রেলওয়ে স্টেশনে। তো এইখানে থাকা অবস্থায় আমি আসলে ইঞ্জিন চালকের সাথে কথা বলে ওনার কাছ থেকেই আর কি এই অ্যাপসটা সম্পর্কে জানলাম। মানে এটা আসলে অনেক আগের অ্যাপস, বাট এটা আসলে ওইভাবে তারা মার্কেটিংও করে নাই, যার কারণে অনেকেই জানে না, মানে মোস্ট অফ the প্যাসেঞ্জার্সই আসলে এই অ্যাপস সম্পর্কে অবগত না। তো আশা করি আপনারা এই অ্যাপসটা থেকে উপকৃত হবেন এবং আমি আমার ইউটিউব, ফেসবুক যে পেজ আছে আমি সবসময় এটা আপডেট জানাবো এবং যে সকল বিষয়গুলো আসলে প্রবলেম আমরা ফেস করি, আমার এখানে আমি ওই প্রবলেমগুলাই আসলে সলিউশন করার চেষ্টা করি। তো আশা করি পাশে থাকবেন। ধন্যবাদ।